তো খায়রুম মিনান নাওম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজান দিব তাহলে বাড়ি যাব। আর বুঝালেন, আগে বলেছি যে কেউ যায় না, না হলে তো লোটা রেডি রাখতে হবে বাড়িতে, খিচুড়ি ছেড়ে যায় না ভাই। তবে যারা শেষ পর্যন্ত থাকবেন না একটু হাত তুলেন তো, দু চারটা হাত তুলেছে মানে ওরা থাকবে না, ওরা বাড়ি যেতে হবে। বন্ধুগণ, বাবাজি আমার, একবার গোটা মাজমা জোরে বলুন সুবহানাল্লাহ। একটু যারা নবীকে ভালোবাসেন হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া হাবিবাল্লাহ। আচ্ছা, আপনাদের একটু মনটাকে চাঙ্গা করে দিই, যেহেতু রাত্রি বারোটা বাজতে চলছে তো একটু মনটা আপনাদের চাঙ্গা করে দিই, তারপর একটা দুঃখের কাহানি ধরবো, সবাইকে চোখের পানি ফেলতে হবে, একটু মনটা চাঙ্গা করতে হবে, যেহেতু একটা খিচড়ির ব্যাপার আছে ভাই। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে।
সারা জমিনে নোরানি টোলাতে নবীর মাহফিল দেখো না।
একসাথে যতক্ষণ সুবহানাল্লাহ বলবেন না, এ লাইনটা গোটা রাত পড়ে যাব। দেখি একসঙ্গে বলছেন কি বলছেন না, বাদিহার মতন হুড়কি দেন, একসঙ্গে বলবেন।
সারা জমিন নোরানি টোলাতে নবীর মাহফিল দেখো না।
কি ব্যাপার আজকে রাগ করে এসছেন নাকি বাড়ি থেকে, ঝামেলা টামালা করে এসছেন নাকি? করিয়ে না বাবা, একসঙ্গে বলবেন, তৈরি হয়ে যান, গোটা মাজমা তৈরি হয়ে যান, আর মুখ থেকে কাপড়টা একটু সরিয়ে এলেন তাহলে বলতে ভালো লাগবে। সরিয়ে এলেন, কেউ রাখিয়েন না আজকের দিন, কালকে যত পারবেন রাখিয়েন।
সারা জমিন নোরানি টোলাতে নবীর মাহফিল দেখো না।
একটু হয়েছে ফিফটি পার্সেন্ট, এবার হান্ড্রেড পার্সেন্ট লাগান, গোটা মাজমা একসঙ্গে বলবেন।
সারা জমিন নোরানি টোলাতে নবীর মাহফিল দেখো না। আরে বসে আছেন মাহফিলেতে, বসে আছেন মাহফিলেতে সবাই নবীর দিওয়ানা। সারা জমিন নোরানি টোলাতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন সুবহানাল্লাহ। লেগে আছে নুরানি টোলাতে হোর ফারেশতাদের মেলা, লেগে আছে নোরানি টোলাতে হোর ফারেশতাদের মেলা। আর গাইছে তারা একই সঙ্গে, গাইছে তারা একই সঙ্গে দয়ার নবীর তারানা। সারা জমিন নোরানি টোলাতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
নুরানি টোলার কমিটিরা কি বলছে শুনেন ঘটনা।
নোরানি টোলার কমিটিরা সবাই এটাই বলিছে, নোরানি টোলার কমিটিরা সবাই এটাই বলিছে, নোরানি টোলার কমিটিরা সবাই এটাই বলিছে। আর প্রতি বছর করতে জীবনে, প্রতি বছর করতে জীবনে ছেড়ে মোরা দেব না। সারা জমিন নোরানি টোলাতে নবীর মাহফিল দেখো না। সারা জমিন নোরানি টোলাতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন সুবহানাল্লাহ। সাতানব্বই তেত্রিশে এগারো চুয়াল্লিশে চৌরানব্বই, সাতানব্বই তেত্রিশে এগারো চুয়াল্লিশে চৌরানব্বই, সাতানব্বই তেত্রিশে এগারো চুয়াল্লিশে চৌরানব্বই। আরে ডাইল করিলে পেয়ে যাবে, ডাইল করিলে পেয়ে যাবে তাফাজলের ঠিকানা। সারা জমিন নোরানি টোলাতে নবীর মাহফিল দেখো না। সারা জমিন নোরানি টোলাতে নবীর মাহফিল দেখো না।
জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা গো,
मेरा सोड़िया मदीना बेछड़ल बलिया, मेरा सोड़िया मदीना बेछड़ल बलिया, का तुम्हें डूबे गुलाबी वो सदर पे, का तो मेरा भी तमन्ना पूरी कर दे मदीना, मदीना बेछड़ल।
ওকে রশি দিয়ে বাইঁধে রাখতে হবে, মানে ওর জোশ আছে, আসলে জোশ আছে, ও বুঝতে পারে না, জানে যে আমাকে দিতে হবে। কি যে লিখেছে আল্লাহ জানে। আর জীবনে আমার হয় কইছে, আমার বলছে এক কুইন্টাল রড সব বরবাদ হয়ে যাবে, এটা হবে না ভাই রে, কারণ আমাদের কষ্ট জীবনে হয়। একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
ও মেরা सोड़िए, ओ मेरा सोड़िया मदीना बेछड़ल बलिया, मेरा सोड़िया मदीना बेछड़ल बलिया, ओ का तो मैं दो बेगुलाबी उस दर पे, ओ का तो मेरा भी तमन्ना पूरी कर दे मदीना, मदीना बेछड़ल बलिया, मेरा सोड़िया मदीना बेछड़ल बलिया, मेरा सोड़िए, ओ मेरा सोड़िया मदीना बेछड़ल बलिया। जोरे बोलून सुभान अल्लाह,
আরো জোরে বলুন।
सदके साहे से दादा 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 दादर হত দুরিয়া, সাডি ডোডে জুবানি মুখে মনে মজবুরিয়া।
এর মানে বুঝতে পারলেন তো? সুবহানাল্লাহ কিনা কহিলেন? ইয়ার মানে আমিও বুঝি না, বইয়ে পড়ে যাবে কহে চলে যাচ্ছে।
সাদকে সাহে সে দাদা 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 দোর হত দুরিয়া, সাডে ডোডে জুবানি মুখে মনে মজবুরিয়া, সাডে সুয়া নসিবি জগাই দে, ও কত মেরা भी तमन्ना पूरी कर दे मदीना, मदीना बेछड़ल बलिया, मेरा सोड़िया मदीना बेछड़ल बलिया, मेरा सोड़िया, ओ मेरा सोड़िया मदीना बेछड़ल बलिया। काली काली आंखों से जुल्फ से मस्ताए, सोड़िए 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 सोड़िए, काली काली आंखों से जुल्फ से मस्ताए, ये के नूर झलक दिखलाई दे, ओ का तो मेरा भी तमन्ना पूरी कर दे मदीना बेच रेल बलिया, मेरा सोड़िए मदीना बेछड़ल बलिया, मेरा सोड़िए, ओ मेरा सोड़िए मदीना बेछड़ल बलिया।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবা গো, আমার মন চাইছে একটা ঘটনা বলবো, আপনারা তো বিরক্ত হয়ে গেছেন আমি জানি, কারণ শিরনি যে মনে আছে মাথায় ঘুরছে। বলবো না ছেড়ে দেবো ভাই? বলবো, কারণ জীবনই তো শেষ নাই ভাই, বুঝতেই পারছেন কি বলবো, পাঁচ দিনের জীবনই বুঝতেই তো পারছেন। একটা ঘটনা বলে দি ভাই, একটু চোখের পানি ফেলতে ফেলতে শিরনি খাবেন, বাড়ি যাবেন। একবার মহব্বতে বলে দিন তাহলে সুবহানাল্লাহ, আরো জোরে বলুন মাশাআল্লাহ। একটু ধ্যান দেন, মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিট, কেউ উঠাউঠি করবেন না, কেউ উঠবেন নাকি ভাই? উঠিয়েন না। আপনারা তো ভোজপুরি সবই বুঝেন, আর ইংরেজি তো আরো বুঝেন নাকি? একটা ইংরেজির বেটি ছিল জানেন, বেটাকে আদর যত্ন করছে করছে করছে, তো ছোট্ট ছেলে তো প্রত্যেক দিন পেচ্ছাপ লাগে, মা পেচ্ছাপ করব। তো মা বুঝে গেল পেচ্ছাপ করবে, পেচ্ছাপ করিয়ে নিয়ে চলে আসলো। দ্বিতীয় দিন আবার বলছেন মা গো পেচ্ছাপ করব, আবার পেচ্ছাপ করিয়ে নিয়ে চলে আসলো। মার মিজাজ খারাপ, মা বলছে এই বেটা শুন, তুই পেচ্ছাপ কথা বলিস না তো আমার ভালো লাগে না। কি বলবো মা? বলছে দেখ বেটা, তোকে পেচ্ছাপ যদি লাগে তো তুই বলবি আমি গান গাহাবো। দেখেন ইংরেজির বেটি বেটাকে কি শিক্ষা দিছে, বেটা ছোট্ট বেটাকে যে শিক্ষা দেবে সেটাই হবে। প্রত্যেকদিন পেচ্ছাপ লাগে, মা গান গাহাবো, মা পেচ্ছাপ করিয়ে নিয়ে চলে আসলো। দ্বিতীয় দিন মা গান গাহাবো, নিয়ে চলে আসলো। এই করতে করতে দুই চার বছর কেটে গেল, বাচ্চা পেচ্ছাপ কথা ভুলে গেল, গান কথাটা মুখে হয়ে গেল, কারণ বাচ্চা কালে যেটা মা শিক্ষা দেবে সেটাই হবে। দশ বছর পর বাপ কিন্তু বাড়িতে এসছে, বাপ তো আর ইংরেজি বুঝে না, বাপ চিন্তা করলে বেটাকে নিয়ে ঘুমাবো। তো মা ভাবলো যে স্বামী যখন এসছে তো বাপ বেটা থাক, আমি বাপের বাড়ি থেকে ঘুরে আসি। ওইদিকে তো ও চলে গেছে, বাপ বেটা ঘুমিয়েছে। ঠিক রাত্রি বারোটা হইল, বলছেন আব্বা কি হলো রে বেটা? আব্বা আমি গান গাহাবো। বাপ তোর ইংরেজি বুঝে না, এক চড় দিয়েছে গালে, তুই রাত বারোটায় গান গাবি, মান সম্মান থাকবে রে, তুই গান গাইস না বেটা। বাপ বেটা চিন্তা করছে কি করি, সব থামা যাবে, পেচ্ছাপ থামা যাবে না ভাই। দশ মিনিট পরে আব্বার বলছে আব্বা কি হলো? আব্বা গান গাহাবো। বাপ বলছে হারে বেটা এখন গান গাহাবি তো পাড়ার লোক কি বলবে যে দেখ বাপ দিল্লি বোম্বাই থেকে গান শিখাইছে, বেটাকে রাত বারোটায় গান শিখাইছে। বেটারে তোর হাতে ধরি পায়ে ধরি তুই সকালে যত পারবি গাইস, এখন গাইস না। বেটা থামছে, ফের দশ মিনিট পরে আব্বা গান গাবো। বাপ চিন্তা করলি বেটাকে পারাই যাবে না, হারে বেটা জোরে জোরে গাইলে তো সবাই শুনতে পাবে, বেটা তুই এক কাজ কর, তুই আস্তে আস্তে আমার কানে কানে গাহে দে। বেটা স্প্রিং খুলেছে, বাপের কানে লল লাগিয়া দিলে হাড়হালিয়া, এমন গান গাইলে বাপ বলছে হারে বেটা এটা কি? আব্বা এটাই তো গান।
আচ্ছা তুই ওইটা লেখা, এখন বলিস না, ওখানে লেখা। বেরাদার বন্ধুগণ, তবে যাকে আপনারা ইংরেজি মারাঠি সব বুঝেন, এবার একটু চোখের পানি ফেলেন, একবার মহব্বতে বলে দিন সুবহানাল্লাহ। এবার একটু।